আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জুবাইর হোসেন, পড়াশোনা করছি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে। শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের জন্য স্বতন্ত্রভাবে যে পরীক্ষার আয়োজন করতে যাচ্ছে, সেখানে প্রাথমিকভাবে একটা সার্কুলার দেওয়া হয়েছিল, যেখানে দেখা গেছে যে তোমাদের ভর্তি পরীক্ষা সম্পৃক্ত অনেক তথ্যই ছিল না, যার ফলে তোমাদের মনে অনেক প্রশ্নের উদয় হয়েছে, যার জন্য তোমরা দেখা যাচ্ছে যে ফেসবুকে কিংবা অন্যান্য যে প্ল্যাটফর্ম আছে সেখানে অনেক ভাইয়ের ভিডিও কিংবা প্ল্যাটফর্মে গিয়ে তোমরা প্রশ্ন করতেছো যে আমরা ভর্তি পরীক্ষা আমাদের যোগ্যতা কতটুকু লাগবে, কিংবা আমার সিজিপিএ কত হলে আমি পরীক্ষা দিতে পারবো, বা পরীক্ষা কোন জায়গায় হবে। আজকের ভিডিওটা হচ্ছে তোমাদের দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে SUST যে পূর্ণাঙ্গ সার্কুলার প্রকাশ করেছে সেই সার্কুলার সম্পর্কে। তোমাদের মনে যে প্রশ্নগুলো ঘুরপাক খাচ্ছে সেই প্রশ্নগুলা আজকের এই ভিডিওটা যদি তোমরা দেখো, তবে আশা করি তোমরা তোমাদের বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা সম্পর্কিত যে প্রশ্ন তোমাদের মনে ছিল সেইগুলো সবকিছু দূর হয়ে যাবে। আজকের ভিডিওতে আমি দুইটা ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে তোমাদের আবেদন প্রক্রিয়া আর একটা হচ্ছে তোমাদের ভর্তি প্রক্রিয়া। প্রথমেই আসছি যে আবেদন সম্পর্কে। প্রাথমিকভাবে যে সার্কুলারটা প্রকাশ পেয়েছিল সেখানে আবেদন সম্পর্কিত যে কথাটা বলা হয়েছিল, পূর্ণাঙ্গ সার্কুলারে তোমার একই কথা বলা হয়েছে। অর্থাৎ তুমি যদি দুই হাজার একুশ বাইশ সালে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হও, পাশাপাশি দুই হাজার তেইশ এবং চব্বিশ সালে তুমি যদি এইচএসসি বা হায়ার সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হও, তবে তুমি আবেদন করতে পারবে। সেই সাথে একটা কন্ডিশন হচ্ছে তোমাকে তোমার এসএসসি বা সেকেন্ডারি স্কুল সার্টিফিকেটে থ্রি থাকতে হবে, পাশাপাশি তোমার হায়ার সেকেন্ডারি স্কুল সার্টিফিকেটেও থ্রি থাকতে হবে। এখন তাহলে প্রশ্ন আসে যে আমি তো বিজ্ঞানের স্টুডেন্ট, তাহলে আমার কত সিজিপিএ হলে আমি বিজ্ঞান ইউনিটে আবেদন করতে পারবো? সেটা হচ্ছে বিজ্ঞানের ক্ষেত্রে SUST তাদের এই বিজ্ঞপ্তিতে যেটা বলে দিয়েছে সেটা হচ্ছে বিজ্ঞানের জন্য তোমার ওভারঅল সিজিপিএ লাগবে হচ্ছে সেভেন, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। অর্থাৎ তোমার জিপিএ যদি সেভেন থেকে কম হয়, ধরো সিক্স হইলো, সিক্স পয়েন্ট ফাইভ জিরো হইলো, তাহলে কি তুমি কি আবেদন করতে পারবে? না। তুমি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে দুইটা ইউনিটে আবেদন হবে, এ ওয়ান এবং এ টু, সেখানে তুমি কোনোটাতে আবেদন করতে পারবে না। এখন আসছি মানবিক বিভাগের জন্য, অর্থাৎ মানবিকের ছাত্ররা তাদের জিপিএ ওভারঅল কত হলে আবেদন করতে পারবে। মানবিকের ছাত্ররা তো তোমার এসএসসি এবং এসএসসিতে C G P A three point zero zero থাকতে হবে। এই থ্রি পয়েন্ট জিরো জিরো থাকা সত্ত্বেও তাদেরকে ওভারঅল জিপিএ থাকতে হবে সিক্স পয়েন্ট ফাইভ জিরো, যেটা আমি এখানে লিখে দিয়েছি যে বি ইউনিটের জন্য হচ্ছে G P A six point five zero থাকলে তারা শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবে।
এই তো গেল তোমাদের আবেদনের যোগ্যতা। এখন আসছি যে কত টাকা আবেদন ফি হবে। শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পূর্ণাঙ্গ সার্কুলারে বলেছিল যে আবেদন প্রক্রিয়া দুইটি ইউনিটে সম্পন্ন হবে, একটা হচ্ছে এ আর একটা হচ্ছে বি। এ ইউনিটের আন্ডারে একটা সাব ইউনিট আছে, সেটা হচ্ছে এ টু, যেটার মাঝে তোমরা বিজ্ঞানের ছাত্ররা আর্কিটেকচারের জন্য আবেদন করতে পারবে। সেই ক্ষেত্রে তোমাদের আবেদন ফি ধরা হয়েছে তিনটা, এ ইউনিটে দুইটা এবং বি ইউনিটে একটা। এ ওয়ান যেটা শুধু বিজ্ঞানের যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলো তোমার আবেদন ফি ধরা হয়েছে বারোশো পঞ্চাশ টাকা, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর এ টু যেখানে সায়েন্সের স্টুডেন্ট, মনে করো তুমি আর্কিটেকচার পড়তে যাচ্ছ, আর্কিটেকচার পড়তে গেলে তোমাকে অবশ্যই এ টুতে আবেদন করতে হবে। এ টুতে যখন তুমি আবেদন করতে যাবা তখন তোমাকে আবেদন ফি চোদ্দশো টাকা, অর্থাৎ ওয়ান থাউজেন্ড ফোর হান্ড্রেড টাকা তোমাকে পে করতে হবে। এই হচ্ছে তোমার বিজ্ঞানের আবেদন ফি। এখন হচ্ছে মানবিক। তোমাদের মনে একটা প্রশ্ন আসে যে এখানে বিভাগ পরিবর্তন থাকবে কিনা। হ্যাঁ, অবশ্যই বিভাগ পরিবর্তন থাকবে, সেটা অবশ্যই হবে বি ইউনিটের জন্য। অর্থাৎ বি ইউনিটে দেখা যাচ্ছে সি ইউনিটের স্টুডেন্ট পাশাপাশি এ ইউনিটের স্টুডেন্ট যারা এ ইউনিটে পরীক্ষা তো দিয়েছে তারা বি ইউনিটে আবেদন করে পরীক্ষা দিতে হবে। এইখানে একটা প্রশ্ন হচ্ছে যে আমাদের কি আবার বি ইউনিটে আবেদন করতে হবে কিনা। হ্যাঁ, অবশ্যই এ ইউনিটের স্টুডেন্ট যারা আছে তারা এ ইউনিটে আবেদন করে থাকলেও আবার তাদেরকে এই বারোশো টাকা পে করে বি ইউনিটে আবেদন করতে হবে। বি ইউনিটে যে তোমার সায়েন্স, আর্টস এবং কমার্স এই তিনটা ইউনিটে পরীক্ষা দিবে, তাদের আবেদন ফি ধরা হয়েছে বারোশো টাকা। এখন আসছি ভর্তি পরীক্ষার আবেদন কবে থেকে শুরু হবে এবং কবে শেষ হবে। আবেদনের সময় শুরু হবে পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে। সেই আবেদনটা তোমাদের দেখা যাচ্ছে বিশ দিন চলবে। যদি পাঁচই জানুয়ারি থেকে বিশ দিন হয় তাহলে আবেদনের শেষ তারিখ হবে তোমাদের পঁচিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল। এই বিশ দিন যদি পার হয়ে যায়, অর্থাৎ ছাব্বিশে জানুয়ারি চলে আসে, তাহলে তুমি আবেদন করতে পারবে না। সেই সাথে তুমি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পরীক্ষার হলে বসতে পারবে না। এখন আসছে তোমাদের পরীক্ষা সম্পর্কে। পরীক্ষার মাঝে যে অংশগুলো রয়েছে সেগুলো হচ্ছে পরীক্ষার তারিখ এবং পরীক্ষার সময় এবং পরীক্ষার স্থান। এই বিষয়গুলো সম্পর্কে তোমাদের প্রায়ই প্রশ্ন আমি দেখা যায় যে ফেসবুকে দেখতে পাই। তো প্রথমে হচ্ছে পরীক্ষাটা আসলে কবে হবে। শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশের আগে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় ছিল, কিন্তু দুই হাজার পঁচিশ সালে স্বতন্ত্রভাবে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার আয়োজন করতে যাচ্ছে।
সেই সাথে দেখা যায় প্রথম যে সার্কুলারটা প্রকাশ পেয়েছিল সেখানে পরীক্ষার তারিখ ছিল বাইশে ফেব্রুয়ারি। ওই বাইশে ফেব্রুয়ারি আরও অন্যান্য বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা ছিল। তোমাদের সেই কথা বিবেচনা করে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পরীক্ষার তারিখ পরিবর্তন করেছে, যে সম্পর্কে আমি ভিডিও বানিয়ে তোমাদেরকে সেটা আমি অবহিত করেছিলাম। জানি না তোমরা দেখেছো কিনা, চাইলে তোমরা দেখে নিও চ্যানেল থেকে। তো শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পরবর্তীতে আঠাইশে ফেব্রুয়ারি পরীক্ষার তারিখ নির্ধারণ করা হয়েছে। এখন কথা হচ্ছে পরীক্ষাটা হবে কখন। শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যেমন দুইটা ইউনিটে আবেদন গ্রহণ করবে, তেমনি ভাবে দুইটা ইউনিটেই পরীক্ষা নিয়ে থাকবে। সেক্ষেত্রে বি ইউনিট অর্থাৎ যেখানে বিভাগ পরিবর্তন রয়েছে, যেখানে মানবিক এবং বাণিজ্য ও দেখা যাচ্ছে বিজ্ঞানের স্টুডেন্ট যারা পরীক্ষা দিবে তারা পরীক্ষা দিবে সকাল দশটা তিরিশ মিনিটে। তাহলে মানবিক ইউনিটে প্রথম শিফটে পরীক্ষা দিবে দশটা তিরিশ মিনিটে, সেখানে অবশ্যই তোমাদেরকে দশটার সময় উপস্থিত থেকে তোমাদের আসন গ্রহণ করতে হবে। তারপর আসছে দ্বিতীয় শিফট বা ইউনিট। তোমরা যারা সায়েন্সের students আছে তারা পরীক্ষা দিবে বিকাল তিনটার দিকে এবং সেখানে উপস্থিত থাকতে হবে তোমাদেরকে দুইটা তিরিশ মিনিট। সর্বশেষ তোমাদের যে প্রশ্নটা সেটা হচ্ছে পরীক্ষা কোন জায়গায় হবে। শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তোমাদের সুবিধার্থে বিকেন্দ্রীকরণের মাধ্যমে পাঁচটি বিভাগে পরীক্ষা নিয়ে থাকবে। সেগুলো আমি এখানে লিখে রেখেছি যে এক নম্বরে হচ্ছে ঢাকা, দুই নম্বরে সিলেট, তিন নম্বরে চট্টগ্রাম এবং চার নম্বরে যশোর, পাঁচ নম্বরে হচ্ছে রংপুর। এই যে চারটা বিভাগ রংপুর, সিলেট, চট্টগ্রাম, যশোর দেশের চারটা চার কোণায় অবস্থিত এবং সেই কেন্দ্রবিন্দুতে ক্যাপিটাল যে আছে ঢাকা, এই ঢাকার জন্য একটা কন্ডিশন আছে যে দেখা যাচ্ছে তোমরা প্রথম দিকে যারা ঢাকা কেন্দ্রের জন্য আবেদন করবে সেখানে আসন সংখ্যা সীমিত। এখন তোমরা যদি ঢাকার আসন পূর্ণ হয়ে যাওয়ার পর তুমি যদি ঢাকাতে পরীক্ষা দিতে চাও তাহলে তুমি দিতে পারবে না, কারণ ঢাকাতে আসন সংখ্যা সীমিত। দুই নম্বর আসছে তোমার সিলেটের শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এই আঠাইশে ফেব্রুয়ারি পরীক্ষা অনুষ্ঠিত হবে। পাশাপাশি দেখা যাচ্ছে sust ছাড়াও এই সাস্টের আশেপাশে সিলেট নগরীতে বিভিন্ন প্রতিষ্ঠানে তোমাদের আসন পড়তে পারে। এই হচ্ছে তোমাদের সার্কুলার সম্পৃক্ত কিছু অংশ। পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ নিচে আমি দুইটা বিষয় লিখে রেখেছি যে অ্যাপ্লিকেশন প্রসেস এবং admission প্রসিডিউর, অর্থাৎ তোমরা আবেদনটা কিভাবে করবে এবং পরীক্ষা পদ্ধতিটি কিভাবে হবে। এই দুইটা বিষয় যদি তোমরা জানতে চাও তবে Zubayer's English Academy subscribe করে পাশে থাকো। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।